বেশি দূর নয়।
আমাদের তো পালকলোনিতে বাড়ি, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকে গেছিলাম পালকনিতে, কলোনিটা তুমি চিনবা, ওই নতুন কি ওই ওটা ভালো না তো,
কোথায়? আমাদের রাস্তা ভালো না তো,
ওখানে
ভালো না।
উঁচু নিচু এবড়া খেবড়া, মানে খুব সাবধানে আসতে হয়।
খড়ের ছাউনির বাড়ি চামড়ি খড় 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 মানে ধানের যে খড়, খড়ের ওখানে নয়,
তারপরে ওর মন্দিরেও উঠতে পারিনি, ওর বোন আমার বাড়ির পাশে থাকে, তাই জন্য ও যায় আর মা মা করে ডাকে, আমি একটু দেখা
খড়ের বাড়িতে খড়ের ছাউনির ঘর বলবে।
ওই ওই
না করে গেলে খুবই খারাপ,
হ্যাঁ ওইটাই হবে।
আপনাদের এই নাম্বারটা কোন ছেলের নাম্বার লাগানো আছে।
তাই রাস্তায় দাঁড়িয়ে কথা বলেছি জানো।
হ্যাঁ হ্যাঁ, না ওটা ফটোটা,
বলছে তখন
তাহলে না
হ্যাঁ ফটোটা
খোড়া পাড়া করছে, খোয়া টোয়া সব
সাড়ে
মানে আপনাদের আগে
ভর্তি।
আটটায় তোমরা তখন ওখানে ছিলেন?
ওই নাম্বারটাও নিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ
সাড়ে আটটায়।
হ্যাঁ,
আর আমার শরীর তখন এমন অবস্থা না, আমি মথুরা থেকে সারাটা দিন রোদ্রের মধ্যে মাথাটা টনটন, আমার আবার বিপি হাই, আমি এসে শুয়ে গেছি, আর উঠতে পারছি না, আর শক্তি নাই শরীরে।
হ্যাঁ, বা হতে পারে, হয়তো জানি না।
ওই যে শুয়েছি আর উঠিনি।
আমি মাকে বলছিলাম যে মা ও মথুরা থেকে এসছে তো, তারপরে তোমার ভাইও
আর আমার
দেখো আমাদের রাধাকুণ্ডের, হ্যাঁ রাধাকুণ্ডের দিদিভাই এসে গেছেন।
অরিন্দমকে ফোন করো।
রাধে রাধে।
আর এই যে দাদা ভাই,
আমার ছোট বোন
আমি
আর এই যে ছোট্ট বনু, এই একটা ভাই।
এক্ষুনি বোম্বে থেকে ফোন করে কথা বলছিলাম, আমি বলছি চুপ কর, একজন ইউটিউবার আমার মেয়ে সে আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্যে, পরে আবার কথা।
দিদি ভাইয়ের সাথে অনেক দিনের সাথে অনেক দিনের মানে ইচ্ছা ছিল দিদি ভাইয়ের সাথে দেখা করা, সেটা রাধারানী পূরণ করেছে।
ওর মা এই দুপুরবেলায় বলছিল
এত কাছে এসে আমাদের বাড়িতে নিয়ে গেলে না তোমরা, আমি নিয়ে যেতে পারলাম না।
কি করবো মা বল, আমি তখন তো আমরা জানতেও পারিনি না, তো বাইশ দিনে মানে আর প্রত্যেক দিনে যাচ্ছি রাধাকুণ্ডে, আজকেই যাইনি। আজকে শরীরটা ভালো লাগছে না, মনটাও খারাপ, বৃন্দাবন ছেড়ে চলে যেতে হবে, আমার ভালো লাগছে না।
আচ্ছা। আর আর কত আনন্দ এখানে না?
হুম, এই টিকিট আনতে গেছে আমার, মানে সোমবারে যাওয়ার
মানে একদমই মন চাইছে না যে যাই,
যাচ্ছি, হ্যাঁ।
কথা, আজকে গাড়িটা চলতো, আর যেই টিকিট ক্যান্সেল হয়ে গেছে মন্দিরে।
খুব আজকে খুবই মন খারাপ লাগছে। কালকে আমাদের ট্রেন।
রাধারানীকে বলতে থাকো যেন তাড়াতাড়ি এখানে চলে, তোমাদেরকে এখানেই এনে রাধারানী ফেলে দেয় এখান থেকে।
তাই বলো মা, তুমি তোমার কথা শুনবে।
তুমি তুমি বলো রাধারানীকে যাতে আমরা তাড়াতাড়ি চলে আসতে পারি।
জানো, যারা যারা আসে তারা রাধাকুণ্ডে যাওয়ার সময় কত কান্না করে যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাধাকুণ্ড ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাই এই
আর আমরা ভাবি যে আমাদের ওখানেই হয়তো জন্ম জন্ম ধরে আমরা বাস করি, কিন্তু আসল বাড়ি তো এটাই, আসল ঘর তো এটাই।
এইটাই এইটাই। এ দেখো, এটা তো তুমি পারমার্থিক জগতে বাস করছো, এটা তো আমাদের জগৎ।
আমরা তো ভুলে গেছি মায়ার প্রভাবে যে আমরা মনে করছি ওটাই আমার সবকিছু, কিন্তু ওটা তো না, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
মানে
তো মানে মরার পর সব শেষ হয়ে যাবে, আর এটা তো মরার পরেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, চিরস্থায়ী।
তাহলে এটা চিরস্থায়ী, এটা
এটা হচ্ছে অনিত্য ধন না, এটা নিত্য ধন, আর ওগুলো হচ্ছে অনিত্য।
এগুলো তো অনিত্য, ওগুলো মরার পর সব শেষ, সব সম্পর্ক ইয়ে শেষ, সব
হ্যাঁ, সব অনিত্য। আর বৃন্দাবন ধাম হচ্ছে নিত্য ধাম,
নিত্য।
থাইল্যান্ডে ভূমিকম্প হলো, কি অবস্থা হলো,
বলছে ধাম নিত্য আর তার সেবক সত্য,
সেবন সত্য।
ভাই
তবে
সত্য, এই দুটো জিনিসও ধ্বংস নয়, আর
বলছে
না,
বাকি সব জিনিসও ধ্বংস হয়ে
ভাই তখন ছিল না,
আর
যাবে।
হোটেলে ছিল না।
এই দেখো দুদিন আগে থাইল্যান্ডে ভূমিকম্প হলো,
তার ভাবনা না থাকলে
শুননি তো, ওই যে যেটাতে ভাই ছিল ওটা তিরিশ তলা ওদেরটা, আর ওদের পাশেরটা আছে আশি তলা, ওদের জয়েন্টে এক ওখানে উঁচু বিল্ডিংটা হাত বেড়ে গেছে ওদের দিকে।
আমার ভাই তো থাইল্যান্ডে থাকে, বলছে থাইল্যান্ডে যখন ভূমিকম্প শুরু হয় কি গরিব আর কি ভিখারি আর কি মানে আমির লোক সব ফুটপাতে শুয়ে আছে, মানে যে যেরকম অবস্থায় ছিল তেমন অবস্থায় ঘর থেকে বেরিয়ে এসে ফুটপাতে শুয়ে আছে।
বলছে ওই বিল্ডিংটা ভেঙে পড়লে আমার দিকে পড়তো, এত উঁচুই রাখবো দেখতে। ওদের বিল্ডিং থেকে আমাদের বিল্ডিং বলছে আশি তলা বিল্ডিং, বলছে থাইল্যান্ডের সব থেকে উঁচু বিল্ডিং হচ্ছে এটা।
এক একটা বিল্ডিং বলে ওখানে আশি তলা সত্তর তলা বিল্ডিং, ভয়ে কেউ বিল্ডিং এর ভিতরে থাকছে না।
সব ধ্বংস, ধ্বংস সব।
সব রুমে দেখি একটা লাইট জ্বলছে না, আর এয়ারপোর্টে জায়গা দিতে পারছে না, সব ভয়ে পালাচ্ছে।
সব ধ্বংস, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সব। আর সব ভয়ে পালাচ্ছে, এয়ারপোর্টে জায়গা দিতে পারছে না, সব ইন্ডিয়া চলে আসবে।
বলছে কে বড় লোক আর কে গরিব লোক, মানে এই যে মানে যে একটা আমি আমি যে একটা
বিদেশে মানে ধ্বংস ধ্বংস ধ্বংসই হচ্ছে, কিন্তু বাংলায় কেন বলতো মা? আমার
বাংলাতে
বড়
গোবিন্দ, আমার রাধারানী
আছে
টাকা পয়সা মানুষের
আছেন,
তাই তো,
যে অহংকার নাই,
আমার গৌরহরি আছেন,
বলছে ভারতবর্ষ হচ্ছে পূর্ণভূমি।
ভূমিকম্প এক মিনিটের জন্য সব মানুষকে বুঝিয়ে দিল যে মানে
তাই
আর উনি যতবারই
বলছে
সত্যি যে
অবতার হয়েছেন,
বহু জন্মের থাকলে ভাগ্য এই
তাই।
বলছে মানে যে যে
ভারতবর্ষে জন্ম হয়।
আর যতবারই উনি অবতার হয়েছেন এই
অবস্থায় সবাই সারা রাত ধরে রাস্তায় সব ভিখারি
এই আবার একটা কথা
বাংলাতেই অবতার হয়েছেন।
কি কি বড় লোক অভাবী সবাই রাস্তায় শুয়ে আছে
বল, বাংলাতে নিয়েছে, ভারতবর্ষে অবতার নিয়েছেন।
হুম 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 হুম।
হুম হুম হুম।
বাংলাতে মহাপ্রভু হয়ে অবতার নিলেন, শ্রীকৃষ্ণ রূপে
এই
কয়েক মিনিটের কে।
মথুরায় অবতার নিলেন, রাম রূপে অযোধ্যাতে অবতার নিলেন।
হ্যাঁ, এই যে আপনারা এসেছেন, আমাদের কত সৌভাগ্য।
আর মানে পুরো ভারত ভূমিটাই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
দেখা করতে এসেছেন।
পূর্ণভূমি।
আমরা সব মানে
আমরা তো আপনাদের ভিডিও দেখি,
তুমি দেখো প্রত্যেকটা জায়গায় তীর্থক্ষেত্র
হ্যাঁ,
অনেক দিন দিয়ে ইচ্ছা যে আপনাদের সাথে দেখা করার।
ভারতবর্ষ, পুরো গৌরমণ্ডল।
ওই যে
হ্যাঁ এটা হবে, হ্যাঁ
বাংলাটা হচ্ছে পুরো গৌরমণ্ডল।
হ্যাঁ, আমেরিকান, জার্মান ওরা কি করছে, ওই যে অ্যাংলোরা আসছে, ওরা আমাদের গৌরহরিকে ভাত ওরা কেড়ে খাচ্ছে,
হ্যাঁ
তাহলে
আমাদের ভাত ওরা খাচ্ছে, আর আমাদের গোবিন্দকে, আমাদের গৌরহরিকে ওরা আপন করে নিয়েছে। আর আমাদের বাঙালিরা চিনছে না।
যতই বলো এই রাধারানীকে পেতে গেলে বাঙালি কেন বলো তো, বাঙালির প্রতি এত কৃপা কোনো ভগবান করেনি
রাধার
না, ও আমাকে একটু জল দিতে পারবা?
আমাদের মহাপ্রভু ছাড়া।
হ্যাঁ দিচ্ছি।
এই
হ্যাঁ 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 হ্যাঁ
একবার সোজা যেতে হবে ট্রান্সফরমারটা ধরে,
দিকটা গোপাল ওইটা, আর আমরা গেলাম
হ্যাঁ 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 হ্যাঁ।
দুটো ওইদিকে একটা গলি আছে, এদিকে একটা গলি,
এই দিকে।
ও
ওই দিকের গলিতে
হ্যাঁ হ্যাঁ
ও
যাবো না, এই দিকের গলি দিয়ে যাবো।
হ্যাঁ, আমরা এই গিয়ে এই গলি দিয়ে গেলাম, ওই
ও
হ্যাঁ হ্যাঁ
সোজা
ও আমরা এগুলি
হ্যাঁ, ওই সোজা গলি দিয়ে গিয়েই বড় চারতলা একটা ভক্ত নিবাস আছে, ওখানে যারা বাংলা থেকে আসে বারবার দূর ভক্ত, এরকম রুম করা আছে, এরকম রুম আছে, এরকম বেড আছে,
গলিতে যাইনি। হুম হুম হুম।
হুম হুম
এখানে
সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা,
ওখানে ভক্তরা এসে পার ডে পাঁচশো টাকা।
এও তো পার ডে পাঁচশো টাকা,
তাই ভালোই আছে তাহলে, পার ডে পাঁচশো টাকা
ভালো,
এটা পাঁচশো টাকা।
হিসেবে, পার পার ডে পাঁচশো
হুম।
খাওয়া দাওয়ার
টাকা হিসেবে খুব
শুধু রুম?
ব্যবস্থা আছে,
সুন্দর।
হ্যাঁ, তিন টাইম,
না, আ,
তিন টাইম খাওয়া দাওয়া। ওটা ওটা ওটার পয়সা
তিন টাইম খাওয়া।
না।
আর বাঙালি তো
আলাদা
হ্যাঁ হ্যাঁ, আর কার্তিক মাসে এখানে রুম পাওয়া,
মানে এত সুন্দর খাবার ব্যবস্থা। মা তুমি থাকো, তোমার ঘর ফ্রি, তোমার খাওয়া ফ্রি, তোমার
না, খাওয়া খাওয়া দাওয়াটা আলাদা না, আমি জানি না, ঠিক আছে, জানি না, ওরা
তুমি কার্তিক মাসের দিকে চলে এসো, আশ্বিন মাসের শেষের দিকে। আর কার্তিক মাসটা এত আরাম, না গরম না ঠান্ডা, তোমাকে ফ্যান চালাতে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অত কিসের দরকার, ওখানে সামনে
খুব সুন্দর।
তা ওই আশা আছে।
জগন্নাথের মন্দির আছে,
কার্তিক মাসে চলে এসো, কি আনন্দ কি
আর
গোপালকে নিয়ে আসলে কত
আনন্দ।
ওখানে আমাদের বাড়িতে মা
ভালো হতো, গোপালকে দেখতাম।
ওটাই তো গোপালকে নিয়ে এলে।
চলে যায়।
গোপালকে আরো দেখার জন্য।
আর না এত দুষ্টু করে, এত দুষ্টু করে খাট থেকে পড়ে গিয়ে মাথা ফুলে এরকম হয়ে গেছে,
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দেড়
ও এখন ছোট তো।
আমি তো এমনি মাঝে মাঝে
বছরের বাচ্চা, মানে এত।
মা।